আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা আমার হাতের এই গাছটি লক্ষ্য করুন। এই গাছটিকে বলা হয় কবিরাজি ভাষায় গরিবের জিনসিন। এটা হচ্ছে গরিবের জিনসিন গাছ। যারা একেবারে ধ্বজভঙ্গ হয়ে গেছেন তাদের জন্য খুবই উপকারী, বিশেষ উপকারী গাছ। গাছটি ভালো করে চেনেন। আর আমাদের গ্রামের ভাষায় বলে এই গাছটাকে কাঁটালইটে গাছ। ভালো করে দেখেন, এই যে গাছের গোড়া দেখতেছেন, ঠিক এরকম সাইজের গাছের গোড়া উঠে আনবেন, ঠিক এই জায়গা থেকে কেটে নেবেন আপনার 4 আঙ্গুল পরিমাণ নিয়ে ভালো করে ধুবেন। ভালো করে ধুয়ে ভালো মানের মধু সংগ্রহ করবেন যে কোনো কায়দায়। যারা একেবারে নেতিয়ে গেছেন, নুয়ে গেছেন, তাদের জন্য বিশেষ উপকারী। এ ব্যবহার করে আপনার মধু ম্যানেজ করে সেই মধু 2 চামচ মধু নেবেন, এর একটা শিকড় নেবেন, ঠিক 4 আঙ্গুল পরিমাণ নেবেন। যদি বেশি গোড়ায় শিকড় থাকে সাইডে ফেলে দেবেন, দিয়ে মূল গোড়াটা নেবেন 4 আঙ্গুল পরিমাণ নিয়ে হাতের তালুতে 2 চামচ মধু নেবেন। ওই মধুর সাথে আপনি এই শিকড়টাকে ভালো করে ম্যাশ করে নেবেন, ভালো করে ঘুরে ফিরে হাতের তালুতেই করে নেবেন, নিয়ে সকালবেলা বাসি পেটে খাবেন। এইভাবে এই নিয়মে একদিন, 2 দিন, 3 দিন, এভাবে আপনি 7 দিন, যদি আপনার কঠিন সমস্যা হয় 15 দিন খাবেন, আরো সমস্যা আরো বাড়াও খাবেন, 1 মাস লাগলে খাবেন, যদি আরো সমস্যা হয় 2 মাস খাবেন, যদি আরো সমস্যা হয় 3 মাস খাবেন। এইভাবে আপনি 6 মাস খান, কোনো ক্ষতি নেই ইনশাআল্লাহ। গাছে কোনো ক্ষতি করে না যদি আপনি চিনে খাইতে পারেন। যদি আপনি কঠিন সমস্যায় ভোগেন, স্বামী স্ত্রীর ভিতরে কোনো মিল নাই, খুব কষ্টে আছেন, সারাদিন আপনার মন খারাপ থাকে, 24 ঘন্টা আপনি চিন্তিত থাকেন, চিন্তার কিছু নাই, চিন্তা মুক্ত ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে ধৈর্য ধরে ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। স্বামী স্ত্রীর ভিতরে ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত চলে আসবে। আপনি ধৈর্য ধরে খান, ইনশাআল্লাহ কুফল নয় সুফল পাবেন। আপনার প্রয়োজন নাই ভাই, আরেকবার প্রয়োজন হতে পারে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাইকে জানিয়ে দিন আপনার প্রয়োজন আরেকবার প্রয়োজন হতে পারে। সবের বাগী হন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।